হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম আজকে আমি কি কি রান্না করছি, আর সাথে থাকছে ছোট্ট একটা রেসিপি। আশা করি আজকের রান্নাগুলো আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করতে ভুলবেন না। এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দিয়ে পাশে থাকবেন আশা করি। তো আজকে আমি রান্না করছি, ভাত বসিয়ে দিয়েছি। তো মটর সিমি, মটরশুঁটি বলে, আমরা মটর সিমিও বলি, মটরশুঁটি আর আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব আর ডাল রান্না করব। এই তো ডালটা হয়ে গেছে। আর আজকে সাথে থাকছে একটা মূলার রেসিপি। আজকে আমি মূলা দিয়ে ছোট্ট একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, আশা করি ভালো লাগবে। তো আমি মূলা কুচি কুচি করে কেটে আমি ভাপে বসিয়ে দিয়েছি। হালকা ভাপ দিয়ে পানিটা ঝরিয়ে নিব। এই তো আমার তেলাপিয়া মাছটা হয়ে গেছে। এখন আমি ধনে পাতা কুচনো দিয়ে নামিয়ে ফেলবো। আর আমার মূলোটা ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ঝুড়িতে এগুলা সম্পূর্ণ ঢেলে ভালো করে পানিটা ঝরিয়ে নিব। আর একটা পেন বসিয়ে দিয়েছি। এখন এই পেনে অল্প পরিমাণ তেল দিয়ে দিব। এখন আমি বেশ কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিব, হালকা ভেজে নিব। এখন আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট, স্বাদ মতো লবণ দিয়ে দিব আর এক চিমটি হলুদ দিয়ে দিব। আপনারা চাইলে হলুদটা না দিলেও চলবে।
এখন আমি এটাকেও ভাজা ভাজা করে নিব। এখন আমি দিয়ে দিব সবগুলো মূলো। তো মূলো আমি আগে থাকতে পানি ঝরিয়ে রেখেছি যাতে এক চিমটি পানিও না থাকে মূলোর ভিতরে। এখন সবগুলো ঢেলে দিব। এখন আমি কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। আর আগে থাকতে যেহেতু আমার মূলাটা সেদ্ধ ছিল, তো বেশিক্ষণ রান্না করতে হবে না। এই তো আমার মূলা ভাজিটা হয়ে গেছে। এখন ধনে পাতা কুচুনো দিয়ে দিলাম। এই তো আমার মূলো ভাজি শেষ হয়ে গেল। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায়, নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।